দর্শক আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে ওঠার পর বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেটি একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এদিকে ফেনী ডুবতে বসছে, আবার নানা ধরনের বন্যার একটি আশঙ্কা দেখা যাচ্ছে। কিন্তু তারই মধ্যে যখন সকালে ঘুম থেকে উঠেই আসলে গণমাধ্যম কর্মীরা সবারই একটি নিত্যদিনের রুটিন আছে, সেটি হচ্ছে ঘুম থেকে উঠেই তারা সংবাদের দিকে চোখ বোলায় যে আসলে আজকে কি হয়েছে সেই বিষয়টি জানার জন্য। তখন হঠাৎ করেই দেখলাম যে বিবিসির একটি রিপোর্ট সামনে এসছে, সেটি হচ্ছে সাবেক আওয়ামী লীগের যে সরকার ছিলেন, সরকার প্রধান শেখ হাসিনা, তার একটি কল রেকর্ড যাচাইয়ের মাধ্যমে সত্যতা প্রমাণ পেয়েছে। এই জুলাইয়ে যে হত্যাকাণ্ড ঘটেছে তার সেই কলে অনুমোদন দেয়া বা অনুমতি দিয়েছিল। তাও আবার এটি এমনভাবে বিশ্লেষণ করা হয়েছে বা পরীক্ষা করা হয়েছে যেটি আসলে বিবিসি, যা আপনারা নিশ্চয়ই জানেন ব্রিটিশ ব্রডকাস্ট, তারা এটিকে নিয়ে বিশ্লেষণ করেছেন বা যাচাই বাছাই করার পর তারা সত্যতা পেয়েছেন। এমনকি তারা এটিও বলছেন যে এটিতে কোনো ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়নি। এই জুলাই আন্দোলনে অসংখ্য কল রেকর্ড প্রকাশ হয়েছে, কিন্তু সেই কল রেকর্ডে সবগুলো কল রেকর্ড যাচাই বাছাই করা হয়নি। তবে এই আঠারো জুলাইয়ের আগে, যেভাবে এই হত্যাকাণ্ডের আগে এই কল রেকর্ডটি যাচাইয়ের পর সত্যতা পাওয়া গেছে যে আইনশৃঙ্খলা বাহিনীকে শেখ হাসিনা নিজেই অনুমতি দিয়েছে যে এই আন্দোলন কিভাবে দামানো যায়, সেই আন্দোলন থেকে ছাত্র জনতাকে কিভাবে পিছনে হটানো যায়। তার কারণে গুলি চালানোর মতো, মানে আগ্নেয়াস্ত্র যেগুলো যুদ্ধে ব্যবহার করা হয় সেগুলো চালিয়ে এই আন্দোলনে ছাত্র জনতাকে যেন ঘরে ফেরানো যায় বা এই আন্দোলন যেন থামানো যায়, আর তারই সত্যতা নিশ্চিত করে সংবাদ প্রকাশ সংবাদ প্রকাশ করেছে। ইতিমধ্যে বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো থেকে শুরু করে বিবিসি তো সেটি প্রকাশ করেছেই, এটি নিয়ে আলোচনা রয়েছে। এখন আপনারা চিন্তা করতে পারেন, সেই অনুমতির পর থেকেই কিন্তু প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা নিহত হয়েছে এবং অসংখ্য মানুষ আহত হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরা দেখানোর চেষ্টাও করেছি, অনেক গণমাধ্যম দেখানোর চেষ্টা করেছে মেডিকেলগুলোতে কি পরিমাণ ছাত্র জনতা আহত অবস্থায় রয়েছে, পঙ্গু অবস্থায় রয়েছে, যারা আসলে অনেকে চোখ হারিয়েছে, অনেকে পা হারিয়েছে, অনেকে হাত হারিয়েছে। এই যে একটি কলের অনুমতি, আগ্নেয়াস্ত্র ব্যবহার করা, একটি আন্দোলনকে থামানো, একটি আন্দোলনকে থামানোর জন্য এই আগ্নেয়াস্ত্র ব্যবহার করা, এটি কতটুক বর্বরতা এবং কতটা মানবাধিকার লঙ্ঘন, সেটি আসলে কিভাবে ব্যাখ্যা দিবেন? কিছু কিছু বিষয় আছে আমরা অনেকেই মনে করি যে আসলে বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করা হচ্ছে, কিন্তু কিছু কিছু বিষয় এই এআইয়ের যুগেও অনেকগুলো সত্যতা আমরা এআই বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যেই ব্রডকাস্ট বা যেই গণমাধ্যম প্রকাশ করেছে সেটি হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্ট অর্থাৎ বিবিসি।
যে বিবিসি আন্তর্জাতিক গণমাধ্যম অর্থাৎ আমেরিকান প্রেসিডেন্টের সাথেও কিন্তু লেগে যায়, তারপরও তাদের সম্পাদনা কিন্তু বন্ধ থাকেনি, তারা চোখ রেখে চোখ চোখে কথা বলে। এখন কি ব্যাখ্যা দিবেন? তার বিচার নিশ্চয়ই হবে, হয়তো বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অথবা বাংলাদেশের যে কোনোভাবে বিচার হবে, কারণ যেহেতু সত্যতা পেয়েছে, তাও আবার বিবিসির মতো একটি গণমাধ্যম প্রকাশ পেয়েছে। আসলে এর ব্যাখ্যা আপনারা নিজেরাই খুঁজে বের করুন। বিষয়টি দেখে অত্যন্ত খারাপ লেগেছে, আপনারা অবশ্যই মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।